এই ফেস প্লেটটি আগে সরিয়ে নেবেন। সরিয়ে এখানে যে আপনার এটি হচ্ছে আপনার সুই রড। অনেক সময় দেখা যায় যে এখানে যে সুই চাবিটি যদি এটি লুজ থাকে তাহলে সুইটি আস্তে আস্তে নিচে নেমে যায়, আর তখন সুই ভাঙে, সুতা কাটে, বিভিন্ন সমস্যা দেখা যায়। আর এই হচ্ছে আপনার সুই রড। এই সুই রডের সাথে যে এটি আছে এটির নাম লিঙ্ক কলার। এই লিঙ্ক কলারের এই নাটটির এদিকে যে ছিদ্র আছে এই ছিদ্রটির মাধ্যমে আপনারা এই সুই রডটি অ্যাডজাস্ট করতে পারেন। এটি কীভাবে অ্যাডজাস্ট করবেন, কতটুকু সুই নিচে রাখতে হবে সুই রডটি এবং কতটুকু উপরে রাখতে হবে তা দেখাবো। ববিন কেসটি আগে সরিয়ে নিব। এই কেরিয়ারটি যেদিকে আছে তার বিপরীত দিকে বসিয়ে দেখতে হবে। এখানে যে যে সুইটি আছে এই সুইটি আপনার যদি উপরের দিকে উঠে যায়, মানে সুইটি আর একটু নিচের দিকে নেমে নামাই দিতে হবে। নিচের দিকে থাকে তাহলে উপরের দিকে উঠে দিতে হবে। এখানে যে আপনার ছিদ্র আছে এই ছিদ্রটির মাধ্যমে এটি অ্যাডজাস্ট করে নেবেন। এভাবে প্রথমে এই স্ক্রুড্রাইভার ঢুকিয়ে আপনার বাম মোচার দিবেন, বাম মোচার দিয়ে এটি খুলিয়ে নেবেন। খুলিয়ে তারপরে এদিকে সুই রডটি যদি এভাবে বেশি নামানো থাকে, সুই বেশি নেমে যায়, তাহলে আপনার সুই ভেঙে যাবে, সুই আটকে যাবে, সুতা কাটবে, বিভিন্ন সমস্যা দেখা দেবে। এর এর জন্য আপনারা সবসময় লক্ষ্য রাখবেন, এটি এখানে যে শাটিলটি আছে এই শাটিলটির নিচে হালকা পরিমাণ একটু বাড়তি রাখতে হবে, অতিরিক্ত বেশি রাখা যাবে না, আবার কমও রাখা যাবে না। দেখুন এভাবে রাখলে আপনার সুই ভাঙবে, এভাবে বেশি থাকলে সুই ভাঙবে। এভাবে যদি আপনার সুই বেশি উপরে উঠে যায় তাহলে আপনার সুই সেলাই ছেড়ে ছেড়ে দিবে, বিভিন্ন সমস্যা দেখা দেবে। এর এর জন্য আপনারা এই সুইটি এই ছাটলের মাথা এভাবে আঙুল দিয়ে দেখবেন যে হাতে বাজে কিনা। যদি বাজে তাহলে এভাবে রেখে এটি সোজা আপনার এই সুইর যে গ্রুপটা আছে, শির আছে, এই শিরটা বাহির দিকে রেখে এরপরে এভাবে ধরে সুইটি ধরে এখান থেকে হালকা করে প্রথমে বসিয়ে নেবেন। এভাবে বসিয়ে এরপরে এটি শক্ত করে টাইট দিবেন। এটি যদি আপনি শক্ত করে টাইট না দেন তাহলে আবার এই সুইরটি আস্তে আস্তে নিচের দিকে নেমে যাবে, বা মোটা একটা কাপড়ে সেলাই করতে গেলে এই রডটি উপর দিকে উঠে যাবে, যার কারণে এটি শক্ত করে টাইট দিবেন নেবেন।
এটি লাগানো হয়ে গেল। এরপরে এখানে যে শাটেলটির সাথে এই ক্লিপটি এখানে বসিয়ে দিবেন। এই ক্লিপটির আপনার যে বাড়তি অংশ আছে এই দুটি পিন উপরের দিকে রাখবেন, রেখে এটি আবার আটকে দিবেন। যদি এভাবে রাখেন তাহলে এই শাটেলটি বেরিয়ে আসবে, ববিনকে সহ বেরিয়ে আসবে, যার কারণে আপনারা এভাবে উপরে উঠে দিবেন। এরপরে এই ফেস প্লেটটি এখানে আটকে নেবেন। আর প্রত্যেকবারে সেলাই করার আগে আপনার মেশিনে এক ফোঁটা করে তেল দিয়ে মেশিনটি ইজি করে নেবেন। মেশিনটি তেল না দিলে মেশিন আটকে যাবে, জং ধরে যাবে। এভাবে আপনারা যে কোনো মেশিনের এই সুই রডটি উপরে নিচে উঠে নিতে পারবেন, সে মেশিনের ঠিক করে নিজেরাই ঠিক করে নিতে পারেন। এই ধরনের সমস্যামূলক আমার আরও ভিডিও আছে, আমি আশা করি তা দেখবেন। এখানে যে আপনার ফেস প্লেটটি বসিয়েছি, এটি ফুল, এখানে নাট আছে, নাটটি শক্ত করে টাইট দিয়ে নিতে হবে। এটা যদি আপনার লুজ থাকে তাহলে আপনার এখানে এই চেক লিভারের সাথে এখানে বাড়ি খাবে, বাড়ি খেয়ে শব্দ করবে বা খুলে যাবে। এভাবে নিজেরা লাগিয়ে নিতে পারেন। এ ধরনের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।